আনন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ। কথাটা কি দাঁড়ালো? সচ্চিদ আনন্দময় বিগ্রহ। ভেঙে দিন কথাটাকে, কি কি আসবে? সৎ চিত আনন্দের বিগ্রহ। সৎ মানে কি? ভগবানের তিনটা গুণাবলী দিচ্ছে, কি কি? সৎ মানে হচ্ছে, আমরা এই জগতে যারা ভালো ব্যক্তি হয় তাদেরকে সৎ বলি, এখানে তা নয়। এখানে সৎ কথার অর্থ হচ্ছে অনন্ত। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তুমি এসেছো, তুমি চলে যাবে, আমি এসেছি, আমি চলে যাব, সে কিন্তু রয়ে যাবে। চিত, চিত কথার অর্থ প্রকাশ। আজকে এখানে রাতের বেলা অনুষ্ঠান হচ্ছে, এত আলো লাগানো হয়েছে, না হলে অন্ধকার। ইলেকট্রিকের আলো, কৃত্রিম আলো। ভগবানের কোনো কৃত্রিম আলোর প্রয়োজন হয় না, তিনি নিজেই প্রকাশ। যখন কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে আমার ভগবান এলেন, চারিদিকে বৃষ্টি হচ্ছে, ভাদ্র মাস, হ্যাঁ, এত অন্ধকার, ঝড় বৃষ্টি চারিদিকে, ভগবান যখন এলেন চারিদিকটা আলোকিত হয়ে গেল, তিনি নিজেই প্রকাশ। সৎচিদ আর কি, আর কি বললাম? সৎচিদ আর আনন্দ। এই জগতে কোথাও তোমাকে আনন্দ দিতে পারবে না, যে আনন্দটা গোবিন্দের নামে লুকিয়ে আছে। যেখানে আনন্দের বিগ্রহ বসে আছে সেখানে দুঃখ ঢুকবে কি করে গো? স্বামী স্ত্রীর সংসার, খুব আনন্দের সংসার, গোবিন্দকে সেবা দেয়, ভালোই কেটে যায়। কিন্তু মা, ভগবান আগেই বলে রেখেছে যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ।
আমি করি তার সর্বনাশ।
তথাপিও যদি সে না ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস। নিতাই গৌর হরি হরি হরি।
আমি হই তার দাসের অনুদাস।
ও মায়াবতী, মায়াবতী, তুমি আমাকে ভালোবাসো? কতটা ভালোবাসো? পরীক্ষা দিতে পারবে? ওমা, এই জগতে আমরা খাঁটি জিনিসটা অনেককেই কম দিই, আমাদের ভেজাল, সব ভেজাল, মানুষের কথাতেও ভেজাল, কিন্তু ভগবান কখনো ভেজাল জিনিস নেয় না, খাঁটি নেয়। পরীক্ষামূলক, পরীক্ষা নামক আগুনে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করে নেয়। ও মায়াবতী, আমাকে ভালোবাসো, ছোটবেলা থেকে ভালোবাসো? হ্যাঁ গো, কতটা ভালোবাসো পরীক্ষা দিতে পারবে? শুরু হলো তোমার পরীক্ষা। ভগবান ভক্তকে পরীক্ষা করছে, কেমন করে পরীক্ষা করছে এবার দেখুন। মায়াবতী মা গর্ভবতী হলো, আনন্দের কথা না দুঃখের কথা? খুব আনন্দের কথা। পিতা মাতা দুজনে খুব আনন্দ, দুজনের সংসারে তিনজন আসবে। কিন্তু মায়াবতী মা গর্ভবতী হওয়ার কিছু মাস পরেই স্বামী দ্বিজ ঘোষ মারা গেল।
ওমা, যে মেয়েটা গর্ভবতী, তার বাবা নেই, মা নেই, স্বামী নেই, এবার কার কাছে গিয়ে দাঁড়াবে? এদিকে এদিকে, সামনেটা, এদিকটা, চরণ ধরে আমার নিবেদন, একটু কথাটা কম বলুন। বাড়িতে গল্প করার অনেক সুযোগ আছে, চাইলে একদিন ডেকে নিও। ওমা ওই দিকটা, রাধে রাধে, এইদিকে। যদি গল্প করার ইচ্ছে হয় একদিন ডেকে নিও, বল চলায় চা খাবো আর গল্প করব। আচ্ছা, এখানে যে ব্যানার করা হয়েছে, কীর্তনের অনুষ্ঠানের টাইম কটায় দেওয়া আছে? কটায় দেওয়া আছে দাদা? 6টায়। কটায় শুরু হয়েছে? কটায় শুরু হয়েছে? 8টায়। কতটা টাইমের ডিফারেন্স আছে? 2 ঘন্টা। তোমরা কটায় এসেছো? সব অনুষ্ঠান বেশিরভাগ জায়গায় আধ ঘন্টা 1 ঘন্টা লেটে শুরু করা হয়। কেন বলো তো? ঠাকুমার ঝুলি খুলবে, মজার গল্প বলবে। দাদুর ঝুলি তো নেই, ঠাকুমার ঝুলি আছে। মেয়েরা যেখানে একজনের জায়গায় দুজন হবে। দিদি, ও দিদি তোমার ঘর কোথায় গো? চেনে না। মেয়েটা কি রঙের পোশাক পরেছে গো? তুমি চেনো? এর আগে দেখেছো? বাড়ি কোথায় গো? না জানলেও বলবে। মেয়েদের স্বভাব। সংসারের গল্প রোজ হবে, কিন্তু গোবিন্দের নাম শুনতে এসেছো মা। আমি প্রত্যেককে বলছি, যখনই এই কৃষ্ণ কথা শ্রুতিমিল দিয়ে প্রবেশ করবে তখন হৃদয় ভক্তি আসবে। কিন্তু যতক্ষণ না তুমি এই নামের মধ্যে ডুব দিচ্ছ, যে যত বড়ই ভক্ত হোক আর যত ভালোই কীর্তনিয়া হোক, তোমার কিন্তু কীর্তন ভালো লাগবে না। কৃষ্ণ কথা শুনতে হলে কথার মধ্যে ডুব দিতে হবে। বলছে কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে, না হলে কীর্তন শোনার সার্থকতা নেই। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। কি একই কথা দুবার বলছি, এর কোনো মানে আছে কি? চলো ভেঙে দেখি। কীর্তন শুনিলে হবে না, শুনিতে হবে। কীর্তন শুনিলে, শুনিলে স্পেলিংটা তালবস্যই হস্য সু, দন্তের নয় হস্যই লয়িকার। শুনিলে মানে, এই শুনিলে মানে কি? নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। কীর্তন শুধু কানে শ্রবণ করলে হবে না, কারণ ভগবান দুটো কান দিয়েছে, এপাশ দিয়ে ঢুকবে আর এপাশ দিয়ে বেরিয়ে যাবে। ও দিদি, তা কালকে আমি যেতে পারলাম না, বাড়িতে কাজ ছিল, কীর্তনিয়া কিলিলা গাইল গো, দূর ছাই পাই কি একটা গেয়ে গেল, বুঝতে পারি না। সে যে পাশের জনের সঙ্গে গল্প করছিল সেটা দোষ নয়, কীর্তনিয়া কখন বলে চলে গেছে শুনে কি গিয়ে গেল কিছুই বুঝতে পারি না, শুনলে বুঝতে পারবে। তাই বলছে কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে, শুনিতে হবে। এই শুনিতে স্পেলিংটা দন্তে সয়ে সু, সু দন্তে সয়ে সু, সু কথার অর্থ কি?
সুন্দর, ভালো, কীর্তনের মধ্যে যেটা ভালো, যেটা সুন্দর, সেটাকে নিতে হবে, নিতে হবে, না হলে কীর্তন শোনার সার্থকতা নেই। হরিবাসরে বসলাম, 3 ঘন্টা গল্প করলাম, এপাশ দিয়ে ঢুকলো, পাশ দিয়ে বেরিয়ে গেল। যখন বাড়িতে গেলাম, গোবিন্দের জন্য এক ফোঁটা ভক্তি নিয়ে ফিরতে পারলাম না। ওরম শোনার কোনো প্রয়োজন নেই, কিছু হবে না। শুনতে হলে মন দিয়ে শোনো, ডুব দাও, তবে লাভ আছে। শুনিতে শুনিতে হয় কৃষ্ণ প্রেম ও সঞ্চয়। প্রেম সঞ্চয় করতে হলে। আমা মায়াবতী মা গর্ভবতী হওয়ার পর কি হলো, কি ঘটনাটা ঘটলো? স্বামী মারা গেল। এখন মেয়েটা কার কাছে যাব? বাবা নেই, মা নেই, স্বামী নেই, মেয়েটার কি অবস্থা? ওই ঘরের মাধবকে জিজ্ঞেস করছে, ও মাধব, সবাইকে যখন মেরে দিয়েছো আমাকে বাঁচিয়ে রেখেছো কেন? বলে দাও তুমি, কি করব এখন আমি? আমি তো একা নই, তুমি যদি আমাকে একাকে ছেড়ে দিতে, দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আমি চালিয়ে নিতাম, কিন্তু গর্ভের সন্তান, কার কাছে যাব, কি করব, বলে দাও তুমি। তবে আমি যেমন তোমাকে কোনোদিন অভিযোগ করিনি, আজও করব না। আমাদের জীবনে যখন কোনো দুঃখ আসে, সবার আগে অভিযোগটা কার কাছে দিই? ভগবানের কাছে। তুমি দিয়েছো দুঃখ। হ্যাঁ গো, ভগবান কি তোমার শত্রু? যেমন কর্ম তেমন ফল। আমি হয়তো কোনো খারাপ কর্ম করেছি, তাই এমনও তুমি আমাকে করছো। আমি যেমন তোমার কাছে কোনোদিন অভিযোগ করিনি, আজও করব না। তবে আমি এটুকু বলবো, তুমি যেমন কষ্ট দিয়েছো, তুমি যেমন দুঃখ দিয়েছ, তেমন কষ্ট সহ্য করার ক্ষমতাটাও তুমি দিও। তাই তো ভগবানের কাছে অভিযোগ করো না। আমাদের এই কলিহত জীবের, সাংসারিক জীবের মূল মন্ত্র কি হওয়া দরকার? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়। বুঝতে পারলে? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। হে ভগবান, আমি তোমার দুয়ারে এসেছি, বিপদে তুমি আমাকে রক্ষা করো, এটা আমি তোমার কাছে চাইবো না। কেন না? আজকে বিপদে পড়েছি, তোমার কাছে চাইছি রক্ষা করো, কালকে আবার বিপদ আসবে, আবার কি চাইতে যাব রক্ষা করো? না, এই আশীর্বাদ করে দাও, বিপদে যেন না করি ভয়, কোন বিপদকেই যেন আমি ভয় না করি, এগিয়ে যেতে পারি। দুঃখ তাপে ব্যথিত চিত্তে, চিত্ত মানে কি?
মন। বলছে দুঃখের তাপ যখন আমার এই মনটাকে জ্বালিয়ে দেবে, কষ্ট হবে। আমাদের যখন কষ্ট হয়, ধরুন কারো প্রিয়জন মারা গেছে, পাশের বাড়ির কেউ এসে বলে কাঁদিস না, কি করবি বল, প্রকৃতির নিয়ম মেনে তো নিতেই হবে, এটাকে বলে সান্ত্বনা, তাই তো? বলছে যখন দুঃখের তাপটা আমার হৃদয়টাকে জ্বালিয়ে দেবে, কারোর সান্ত্বনার প্রয়োজন নেই। দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাহি বাদিলে সান্ত্বনা, কারো সান্ত্বনা লাগবে না। তুমি এই কৃপা করো যেন দুঃখই আমি করতে পারি জয়। নিতাই গৌর হরি হরি হরি। তাই হে দয়াময় তুমি পাশে থেকো। কিন্তু সন্তান গর্ভে চলবে কি করে? ভাবছো বসে চলবে কি সে? তুমি ভাববার কে? যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। আশেপাশের মানুষের সহযোগিতায় দেখতে দেখতে মাতৃগর্ভে বড় হয়ে উঠছে বিহারী। দেখতে দেখতে 10 মাস 10 দিন পূরণ হলো। যেই না 10 মাস 10 দিন পূরণ হয়েছে, কি হলো গো? আজ শুভ দিনে আমার এত বড় ভক্তের আবির্ভাব হচ্ছে, একটু উলুধ্বনি নেই? উলুধ্বনি হবে না? ভক্তের আবির্ভাব হচ্ছে, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
নানা আনন্দ আর ধরে না, নানা আনন্দ আর ধরে না, ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, ধরে ধরে উলুধ্বনি আনন্দ আর ধরে না,
ঘরে ঘরে শঙ্খ ধ্বনি আনন্দ আর ধরে না,
ধরে ধরে শঙ্খধ্বনি আনন্দ ধরে না,
ওই না ঘরে ঘরে হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি হরি।
উলুধ্বনি আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
মায়াবতীর ছেলে হয়েছে, তোমার ছেলে হলে একটু আনন্দ, এই চল দেখে আসি, ছেলে হয়েছে একটু দেখে আসি। সবাই দেখতে আসছে, বাহ ভারী মিষ্টি দেখতে হয়েছে ছেলেটাকে। সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে সহ্য করে? জোরে বলো। সব থেকে বেশি আনন্দ কে পায়? আমা এদিকে বলো, সন্তান জন্ম হলে আনন্দ সব থেকে বেশি কে পায়? মা। বাহ। কিন্তু মা, আজকে মায়াবতী মায়ের মনে আনন্দ নেই, ছেলে হয়েছে তবু আনন্দ নেই। কেন? স্বামী নেই, বাবা নেই, তো কি করব? সন্তান জন্ম দিয়ে আরে মানুষ করব কি করে? এই চিন্তা। ওই সন্তানটাকে মা কোলে তুলে নিয়ে বদন পানে তাকিয়ে আছে, আহারে কত সুন্দর দেখতে, হ্যাঁ না জানি বাবা থাকলে দেখে কত আনন্দ পেত। ওই সন্তানটাকে নিয়ে গেল। যে রাধা মাধবকে ছোটবেলা থেকে মায়াবতী সেবা দিত, সেই রাধা মাধবের চরণে শয়নে দিল। দিয়ে বলছে, হে দয়াময়, এই পৃথিবীতে আমার বলতে কি আছে? যা দেবে সবই তো তোমার দেওয়া, আমি তোমাকে তোমার বস্তু ফিরিয়ে দিলাম। আমা মায়াবতী মা ছেলেটাকে কাকে দিয়ে দিল? হ্যাঁ জোরে বলো, কাকে দিয়ে দিল? গোবিন্দকে। এই লাইনটা একটু মনে রাখো। এই যে সদ্যজাত সন্তানকে মা প্রভুকে প্রদান করে দিল, এই লাইনটা একটু মনে রাখো যে কি কর্ম থেকে কি ফল হতে পারে তার একটা দৃষ্টান্ত। যে মা আজকে দিয়ে দিল, এই যে দিয়ে দিল, এর ফলাফলটা কি হতে পারে। আমা দিয়ে দিল, দিয়ে বলছে তোমার বস্তু তোমাকে ফিরিয়ে দিলাম, তুমি দেখভাল করো। আমরা দেখার কে? সব আমরা যা ভাবি ভগবান কিন্তু তার আগে থেকে ভেবে রেখে দেয় যেটা হবে। তুমি ভেবে কিছু করতে পারবে না, কিন্তু কিছু করতে পারবে না, কারণ তার ভাবনাটা সবসময় আগে আছে। কিন্তু সন্তানটাকে দিয়ে দিলে ভগবান তো এসে আর খাইয়ে পরিয়ে দেবে না, তোমাকেই করতে হবে কর্ম। মা একটু সুস্থ হয়ে উঠে ছেলেটাকে কোলে তুলে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। কেন? একটা কাজ যদি পাওয়া যায়। কাজ পাওয়া গেল। কি কাজ? কারোর বাসন মেজে দেবে, কারো ঘরটা মুছে দেবে, কারো রান্নাটা করে দেবে, এই হচ্ছে তার কাজ। আহা, তাই নিয়ে সংসার। সকাল হলে বেরিয়ে যায় মা, ছোট্ট সন্তানকে শুইয়ে দিয়ে মা কাজ করে, বদনে নাম গায়, নাম গায়। আর ছেলেটা কি করে? মা নাম গাইছে, ছেলেটা কি করছে? শুনছে। আজকে আপনারা কি করছেন? ও মা আজকে কি করছো গো? শুনছ। আর বিহারিও শুনছে। নববিধা ভক্তি, শাস্ত্র মতে বিধান অনুযায়ী ভক্তি কটা? নব মানে নয়। কি কি? শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদন।
সখ্য আত্মনিবেদন।
নটা ভক্তির মধ্যে প্রথমেই আছে কে? শ্রবণ। এই শ্রবণের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি ভক্তি আসে, অন্য কোনো পথে আসে না। তাই ছেলেটা শুনছে আর মা গাইছে, কাজ করছে, গাইছে, ছেলেটা শুনছে। হঠাৎ নাম শুনতে শুনতে ছেলেটা কেঁদে উঠল। মা ছুটে গিয়ে স্তনদুগ্ধ পান করায়, আবার শয়নে দেয়, আবার কাজ করে, বদনে নাম গায়। হ্যাঁ গো, মা গাইছে, আমরা গাইবো? মায়েরা গাইবে নাকি? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণকে ডাকলে আর একজনকে ডাকা লাগে, সে কে? রাধা। রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম, তাই তো? আগে রাধা তারপর কৃষ্ণ, আগে কৃষ্ণ নয়। কিন্তু কলিযুগের একটা সুবিধে আছে কি? একজনকে ডাকলে দুজনকে ডাকা হয়, সে কে? বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম। দুটো দেহ একসঙ্গে মিশে গেছে, তাই গৌর হরিকে যদি ডাকা যায় রাধা কৃষ্ণ যুগলে পাওয়া যায়। তাই আর সেই কলিযুগের জীব আমরা, সেই গৌর হরি আমাদের ঘরের ঠাকুর। তাই সবাই মিলে কি গাইবো দেখি, সবার করতালি হোক। চাদর থেকে একটু হাতটা বার করো। হ্যাঁ, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
নিতাই
হরি হরি হরি।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে গৌরাঙ্গ। হে গৌর, যে বলে একবার রে।